ডুয়ার্সের সবুজ চা বাগান পেরিয়ে পৌঁছাতে হয় সিকিয়াঝোড়া বায়োডাইভার্সিটি পার্কে। আদতে সিকিয়াঝোড়া একটি তন্নি নদী, যাতে বাঁধ দেওয়ার ফলে অবরুদ্ধ জলে সৃষ্টি হয়েছে এক ঘন জলাভূমির। আলিপুরদুয়ারের বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পের অধীনে এই জায়গাকে ডুয়ার্সের আমাজনও বলেন অনেকে। চুপিসারে নৌকোয় করে প্রবেশ করতে হয় ঝোড়াতে। নদীপথে নৌকো যত এগোয় তত ঘন হয়ে আসে বন। শরীরে ছুঁয়ে যায় লতা পাতার ওম। প্রচুর পাখির ডাক শোনা যায় গহন বনে। প্রজাপতি দেখার অন্যতম ভালো জায়গা সিকিয়াঝোড়া। আপনার অজান্তেই নৌকা বিহারে আপনার সঙ্গ দেবে প্রজাপতিরা। নিঃশব্দে বসে থাকবে আপনার হাতে, শরীরে। হাতির অভিবাসন ঠেকাতে আমরা টাঙিয়েছি বৈদ্যুতিক ফেন্স। তার মধ্যেও পথ খুঁজে নিয়েছে হাজার বছর ধরে সেই পথে চলা জেন্টল জায়েন্টরা। জঙ্গলের পাকদণ্ডী পথে হাঁটতে হাঁটতে হারিয়ে যেতে হয় বনানীর মাঝে। প্রকৃতি সেখানে জড়িয়ে নেয় আপন করে। ফেরার পথে মন খারাপ হয়ে যায় পোড়া বনভূমি দেখে। বৃষ্টি নামুক এই ধরায়, আবার সবুজ হোক এই আগুনে ঝলসানো অরণ্য।